অপু বিশ্বাসের পারিশ্রমিক কত টাকা? 2005 সালে চলচ্চিত্র অঙ্গনে পা রাখলেও নায়িকা হিসাবে অপুর যাত্রা 2006 সালে কোটি টাকা কাবিন ছবির মাধ্যমে। প্রথম ছবিতেই 3 লক্ষ টাকা পারিশ্রমিক পেলেও এক সময় এই অঙ্ক বেড়ে 10 লক্ষ টাকায় উন্নতি হয়। অপু আগে শাবনূরের কেবল এই অঙ্কের পারিশ্রমিক নিতেন। এরপর 5 থেকে 8 লক্ষ টাকায়ও কাজ করেছেন তিনি। চলচ্চিত্র ব্যবসা মান্দা ও হিট ছবি উপহার দিতে না পারার কারণেই পারিশ্রমিক কমে গিয়েছে এই অভিনেত্রী। এই পারিশ্রমিকই ঢালিউডের শীর্ষ নায়ক শাকিব খানের সঙ্গে জুটি বেঁধে একের পর এক ক্যারিয়ারের সেরা ছবি উপহার দিয়েছেন। তাছাড়াও বহু নায়কের সঙ্গে অভিনয় করেও প্রশংসিত হয়েছেন তিনি। এদিকে এই সময়ে এসে ক্যারিয়ারটা খুব ভালো যাচ্ছে না। চলতি বছরেই শুরুর দিকে ভেঙে যায় সংসার। এই সময়ে এসে বিষণ্ণ ও একাকিত্ব কাটছে অপুর সময়। তাছাড়া চলচ্চিত্রের কাজও তেমন নেই বললেই চলে, যার ফলে অনেকটাই পিছিয়ে পড়েছেন অপু বিশ্বাস। তবে কাজ কমে গেলেও অপু বিশ্বাসের এই জনপ্রিয়তা এখনো তুঙ্গে। শোনা গেছে বর্তমানে একের পর এক শোরুমে কিছু কিছু সময়ে উপস্থিত হয়েও তিনি হিউজ পরিমাণ টাকা ইনকাম করছেন।